ডক্টর সেন কিছুতেই বুঝতে চাইছেন না। আমি জানি মল্লিকা, এইভাবে আমি বাঁচব না।
আচ্ছা, কোনো উপায় কি নেই? আচ্ছা, আমরা যদি কোনো বাস্তুবিদ বা প্যারানর্মাল অ্যাক্টিভিস্টের কাছে যাই?
কোনো লাভ নেই, জানাজানি হবে, তার চেয়ে আত্মসমর্পণ ভালো।
কিন্তু
মৃত্যুকে আমার খুব ভয় মল্লিকা, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
বলুন, আপনার কি সমস্যা?
কথা বলতে খুব কষ্ট হচ্ছে।
আপনি এক কাজ করুন, চাদর, টুপি, মাফলার এসব খুলুন, আমাকে একটু দেখতে দিন।
আমি সেরে উঠবো তো ডাক্তারবাবু?
তার জন্য আমায় আগে দেখতে হবে তো। খুলুন খুলুন, দেখি। আমি যখন আছি আপনার কোনো চিন্তা নেই।
আমার মনে হচ্ছে আমি সারবো না।
ওসব ভেবে মন দুর্বল করবেন না, আগে আমাকে দেখতে তো দিন, ডায়াগনোসিস করতে দিন। আমি তো আছি নাকি?
ঠিক আছে, ঠিক আছে। এই চাদর, টুপি, মাফলার সরাচ্ছি। হ্যাঁ, দেখুন তো সারে কি না।
হ্যাঁ, এ কি? এ আমি কি দেখছি? আগুনে ঝলসানোর রক্তাক্ত একটা মুখ, গলায় গলায় তার কেটে বসার দাগ। ও মাই গড, এ তো
সব অসুখ যে সারে না ডক্টর সেন।
ডক্টর ব্যানার্জি, না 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 না, এ হতে পারে না, এ অসম্ভব।
মৃত্যুর জন্য প্রস্তুত হন doctor Sen.
না, না।
Your game is over.
কাছে আসবেন না, কাছে আসবেন না, না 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 না। দুঃস্বপ্ন দেখছিলাম। না, এসব এসব আষাঢ়ে গল্প মাথাটাকে নষ্ট করে দেবে দেখতে পাচ্ছি। ভাবছি কটা দিন একটু কোথা থেকে ঘুরে আসবো, সেই ভালো। দেখি তো আমার ট্রাভেলিং এজেন্টকে একটা কল করে। মোবাইলটা কোথায় রাখলাম? হয়তো নাম্বারটা 974। আবার ডক্টর গুপ্ত। কি হলো আবার এখন? লোকটা থানায় গেল না তো? না, হয়তো সে সাহস পাবে না। তাহলে দেখি দেখি দেখি। হ্যালো
ডক্টর সেন, আপনি কোথায়?
চিৎকার করছে আবার কেন বলুন তো?
আমাকে থানা থেকে এইমাত্র ফোন করেছিল, দারুণ খবর আছে।
কি খবর?
ওরা কয়েকটা ছেলেকে অ্যারেস্ট করেছে যারা সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত। ওদের কাছ থেকেই নাকি আমাদের নাম্বার পেয়েছে। সেই রহস্যময় কলটার রহস্য বুঝলেন, সব ওদের কাছ থেকে।
হ্যাঁ, সে তো আমি আগেই জানতাম।
কিন্তু একটাই খটকা, ওরা ডক্টর ব্যানার্জির নাম জানলো কিভাবে?
সেটা অবশ্য ঠিক।
পুলিশের মধ্যে আর কোনো চক্রান্তের গন্ধ পাচ্ছে না তো?
তো আমি কি করে বুঝবো? আর কিসের চক্রান্ত?
জানি না। পুলিশ নাকি ডক্টর ব্যানার্জির বডি যেখানে পাওয়া গেছিল সেখানে যাচ্ছে, কি সব ইনভেস্টিগেট করতে নতুন করে।
মানে
আমাকে আর আপনাকে যেতে বলেছে।
এখন 6 মাস পর আবার কিসের ইনভেস্টিগেশন? ইয়ার কি হচ্ছে নাকি?
কে জানে, পুলিশের ব্যাপার। চলুন দেখেই আসি।
এই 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 আপনি কোনো মতলব পাচ্ছেন না তো? হ্যাঁ, সত্যি করে বলুন তো, ধরা ধর ফোন দিয়ে আসছেন না তো? হ্যাঁ,
<laughs> কি যে বলেন, আর ধরা দিতে হলে তো থানায় যাব, ওখানে কেন যাব? তাছাড়া যখন ভূতের ভয়টাই রইল না তখন কেন খামোকা ওসব করতে যাব? আমার মন বলছে এবার সব রহস্যের উপর থেকে পর্দা সরবে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, আপনি রাখুন, আমি আসছি। স্ট্রেঞ্জ, যাকে এর একটা নিষ্পত্তি হওয়া দরকার। রিভলভারটা ক্যারি করব। হ্যাঁ, এই তো রিভলভারটা। ডক্টর গুপ্ত কোনো চালাকি করলে আগে ওনাকে শেষ করব, তারপর নিজেকে। তবু ধরা আমি দেব না। এই সেই জায়গা, চারপাশ নির্জন, অন্ধকার অন্ধকার ভাব। মাস ছয়েক আগে এখানেই, না, বরং বাইরে যাই। চারপাশে তো কাউকে দেখছি না, কোথায় সব? আচ্ছা, পুলিশ আমাদের সন্দেহ করছে না তো? এখানে এসে ভুল করে ফেললাম না তো? কি করবো এখন? ফিরে যাব? হ্যাঁ, সেই ভালো, কেউ আসার আগেই বরং ফিরে যাই। ডক্টর গুপ্ত বুঝুক, কেউ কিচ্ছু প্রমাণ করতে পারবে না। আমাকে ফাঁসানো অত সহজ নয়। না, ফিরেই যাই। আরে ডক্টর গুপ্তর গাড়ি না? হ্যাঁ, ওই তো ডক্টর গুপ্তর গাড়ি। উনি এসে পড়েছেন। রিভলভারটা, ঠিক আছে, ঠিক আছে। ডক্টর গুপ্ত তো গাড়ি থামালেন, গাড়ি থেকে নামছেন, কি করবে কি জানে আবার।
ডক্টর সেন, ডক্টর সেন,
কি হয়েছে?
কি ব্যাপার হঠাৎ এখানে ডাকলেন কেন? এই পরিবেশে যে এক অপার্থিব হাতছানি, আমার কষ্ট হচ্ছে।
মানে কি সব বলছেন আপনি? আমি কেন আপনাকে কল করতে যাব? আপনি তো কল করে আমাকে এখানে ডাকলেন।
What impossible! আমি কেন কল করব?
ইয়ার কি হচ্ছে নাকি?
আপনি তো কল করে বললেন এখানে আসতে, কি না কি জরুরি দরকার।
কি এই আপনি ঠিক বলছেন?
হ্যাঁ দাঁড়ান, আপনাকে আমার কল লিস্টটা দেখাচ্ছি। এই যে, এই দেখুন। এ কি, কোথায় গেল কল রেকর্ডটা?
কই দেখি দেখি দেখান। মানে
দেখছেন না তো, দেখাচ্ছে না তো, কোথায় গেল?
আরে আপনি কি ইয়ার কি করেন নাকি? কি? ও নো, আমার কল লগ থেকেও তো আপনার কল রেকর্ড হওয়া, এটা কিভাবে সম্ভব?
আমার কিন্তু ভালো মনে হচ্ছে না, চলুন এখান থেকে পালাই।
আরে সে তো পালাবোই, কিন্তু কিন্তু আমরা কেউ যখন কাউকে কল করিনি, তাহলে তাহলে কলগুলো করলো কে?
আমি।
কে? কে?
ওটাকে চাদরে ঢাকা একটা ছায়ামূর্তি।
কি? সাবধান, আমার হাতে রিভলভার আছে, কোনো চালাকি নয়। কে তুমি?
চাদরটা সরাই, দেখুন, ঠিক চিনতে পারবেন।
না, এ তো সেই ঝলসানো বিকৃত দেহ, একেই তো সেদিন দেখেছিলাম।
স্বপ্নে তো একেই দেখলাম।